অসাধারণ পদ্ধতিতে ধান কাটা হচ্ছে। খুব অল্প খরচে এই পদ্ধতিতে ধান কাটা হয়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মেশিনের সাহায্যে ধান কাটা হচ্ছে। অসাধারণ পদ্ধতিতে ধান কাটা হচ্ছে। দেখেন, এই মেশিন দিয়ে খুব সহজে ধান কাটা যায়। দেখেন এই যে ধানগুলা কেটে খড়গুলা সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়েছে। আর ধানগুলা ওই মেশিনের ডোল আছে একটা, ওই ডোলের ভিতর থাকে। যখন 8-10 মণ ধান হয় তখন ধানগুলা একটা জায়গা নিয়ে ধানগুলা বস্তা ভর্তি করে দেওয়া হয়। এই মেশিন দিয়ে কিন্তু একদম বস্তা ভরে দেওয়া হয়। দেখেন এই যে এখান দিয়ে কাটা হয়েছে ধান। অসাধারণ, এই মেশিনের সাহায্যে খুব দ্রুতই ধান কাটা যায়। খুব অল্প খরচে ধান কেটে একদম বাড়ি নিয়ে যাওয়া হয়। দেখেন যে ধানগুলা কি সুন্দর পদ্ধতিতে সারিবদ্ধভাবে কেটে কেটে এক পাশ দিয়ে খড়গুলা চলে যাইতেছে। দেখেন ধানগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির ধান হয়েছে। এই যে দেখেন এই যে ধানের কোনো ধান নাই। দেখেন দু একটা দু একটা ধান পরে, তো দু একটা পড়বেই, মেশিনের সাহায্যে যেহেতু কাটা হচ্ছে দু একটা ধান পরে। আর তাছাড়া বালির ভিতর কোনো ধান থাকে না। এই যে দেখেন যে বালির ভিতর কোনো ধান থাকে না, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। অসাধারণ পদ্ধতিতে ধান কাটা হচ্ছে। খুব অল্প খরচে এই পদ্ধতিতে ধান কাটা হয় এই মেশিনের সাহায্যে।